হ্যালো, আসসালামু আলাইকুম। স্টার সুইট চ্যানেল থেকে আপনাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আমি সাবির খান। দর্শক, কেমন আছেন আপনারা? আশা করি ভালো আছেন। দর্শক, অতি দুঃখের সাথে আজকে কিছু কথা বলতে চাই। তো দর্শক, ইতিমধ্যে কিন্তু আপনারা জেনে গেছেন দুনিয়া ছেড়ে চলে গেলেন আল্লামা নূর হোসাইন কাসেমী। দর্শক, ভালো মনের মানুষ ছিলেন, একজন দায়িত্বশীল মানুষ ছিলেন এবং আমাদের সকলকেই ইসলামের দাওয়াত দিতেন। দর্শক, দুনিয়া ছেড়ে ওপারে চলে গেছে, আল্লাহর ডাকে সাড়া দিয়ে ইন্তেকাল করেছেন। তো দর্শক, দুনিয়া ছেড়ে যে মানুষ একবার চলে যায় সে কিন্তু কখনোই ফিরে আসে না, এটাই চরম সত্য। এক এক করে একদিন সকলেই আমরা এই দুনিয়া ছেড়ে চলে যাব, কেউই থাকবো না। তো অবশ্যই আমরা কি করব, নূর হোসেন কাসেমী অবশ্যই ওনার জন্য আমরা দোয়া করব, ওনাকে যেন আল্লাহ তাআলা বেহেশত নসিব করেন। দর্শক, এই বিষয়টা নিয়ে আমাদের মামুনুল হক একটি লাইভে কিছু কথা বলেছে, অবশ্যই আমি সেই লাইভটা এখানে প্লে করব। তো সে পর্যন্ত অবশ্যই আপনারা আমাদের সাথে থাকুন। এবং অনেকেই কিন্তু অপেক্ষায় আছেন যে এই বিষয়ে আল্লামা মামুনুল হক কিছু বলেছে কিনা, অনেকেই কিন্তু এই বিষয়টা নিয়ে অপেক্ষায় আছেন। তো দর্শক, সে আপনাদের জন্যই সে ভিডিওটি এখানে নিয়ে আসছি। তো চলুন দর্শক, কথা না বাড়িয়ে আমরা সরাসরি আল্লামা মামুনুল হকের সেই লাইভটিতে সরাসরি চলে যাই।
এই সংবাদটির জন্য আমরা এই মুহূর্তে আদৌ প্রস্তুত ছিলাম না। শাইখুল ইসলাম আল্লামা শাহ আহমদ শফি রাহিমাহুল্লাহ তাআলা ইন্তেকালের পর আমরা বাংলাদেশের ধর্মপ্রাণ মানুষ, আলেম উলামা এবং তাদের অনুসারী বৃন্দ যে সকল অনুসরণীয় অনুকরণীয় আলেমদেরকে সামনে রেখে পথ চলার সাহস পাচ্ছিলাম, আমরা সামনের দিকে অগ্রসর হচ্ছিলাম, তাদের প্রথম কাতারেই ছিলেন আল্লামা নূর হোসাইন কাসেমী রাহিমাহুল্লাহ তাআলা। দীর্ঘ প্রায় 15 দিনের মতো দুরারোগ্য ব্যাধিতে হাসপাতালে চিকিৎসাধীন থাকা অবস্থায় আজ দুপুর 1টার সময় তিনি রাজধানীর ইউনাইটেড হাসপাতালে শেষ নিঃশ্বাস ত্যাগ করেন, ইন্তেকাল করেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। প্রিয় দিনী ভাইয়েরা, আল্লামা নূর হোসাইন কাসেমী রাহিমাহুল্লাহ এই ইন্তেকাল এটি বাংলাদেশের ইসলামী নেতৃত্বের ক্ষেত্রে এক অপূরণীয় শূন্যতা সৃষ্টি করল। আমরা লক্ষ্য করছিলাম যে বিগত প্রায় এক দশক ধরে বাংলাদেশের ইসলামী অঙ্গনে আল্লামা নূর হোসাইন কাসেমীর যে নেতৃত্ব প্রতিষ্ঠিত হয়েছিল, এদেশের ধর্মপ্রাণ মানুষ তাকে যেভাবে অনুসরণ করছিল, এদেশের আলেম সমাজ তার নেতৃত্বের উপর যেভাবে আস্থা রেখে চলছিল, সেটি এদেশে ইসলামের জন্য একটি খুবই উপযোগী একটি পরিবেশ তৈরি করেছিল। যে কোনো অন্যায়ের বিরুদ্ধে, যে কোনো ভুল পদক্ষেপের বিরুদ্ধে, বিশেষত ইসলাম এবং বাংলাদেশের স্বার্থ পরিপন্থী যে কোনো কার্যক্রমের বিরুদ্ধে আল্লামা নূর হোসেন কাসেমীর যে বলিষ্ঠ ভূমিকা ছিল, সেটি এক কথায় বলতে গেলে অনবদ্য। আল্লামা নূর হোসেন কাসেমীকে আমরা সারা দেশের আলেম সমাজের ব্যাপক আল্লামা নূর হোসেন কাসেমী রাহিমাহুল্লাহ তাআলাকে আমরা অতি সম্প্রতি গত নভেম্বরের 15 তারিখ আমরা সারা দেশের হেফাজতে ইসলামের নেতাকর্মীরা তুমুল উৎসাহ এবং উদ্দীপনার সাথে বড় স্বপ্ন নিয়ে সর্বসম্মতিক্রমে মহাসচিবের দায়িত্ব আমরা অর্পণ করেছিলাম এবং আমরা আশায় বুক বেঁধেছিলাম যে আল্লামা জুনায়েদ বাবুনগরী এবং আল্লামা নূর হোসেন কাসেমীর এই যুগল নেতৃত্বের মাধ্যমে বাংলাদেশে ইসলাম এবং মুসলমানদের এক অভূতপূর্ব জাগরণ ঘটবে, ইসলামের অগ্রযাত্রা সাধিত হবে। এবং আমাদের সেই প্রত্যাশা অনুযায়ী অগ্রসর হচ্ছিল সবকিছু। কিন্তু আসলে কথা তো সেটাই চূড়ান্ত সত্য, হোতা তো ওহি হ্যায় জো মঞ্জুর খোদা হো। আমরা চাই একটা, হয়তো আল্লাহ পাক রব্বুল আলামিনের ইচ্ছা থাকে আর একটা। আল্লামা নূর হোসেন কাসেমীর ক্ষেত্রেও সেটাই প্রতিফলিত হলো। আমরা রোনাজারি করছিলাম, আমরা আমাদের হৃদয়ের আকুতি এবং হৃদয়ের সবটুকু ভালোবাসা দিয়ে রব্বে করিমের দরবারে ফরিয়াদ করছিলাম, চোখের পানি ছেড়ে দিয়ে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে আমরা কায় মনে প্রার্থনা করেছিলাম যেন আমাদের এই মহান নেতা, আমাদের এই অনুসরণীয় আলেমে দ্বীনকে আল্লাহ রাব্বুল আলামিন যেন আরও কিছুদিন হায়াত প্রলম্বিত করে দেন, তার ছায়া যেন আমাদের মাথার উপর আরেকটু প্রলম্বিত হয়। এটা ছিল বাংলাদেশের আপামর ইসলামী জনতার হৃদয়ের কামনা, মনের বাসনা। আজ সকালবেলা ভোর সকালে বেলা 10টার ফ্লাইটে চট্টগ্রাম হাটহাজারী মাদ্রাসা থেকে আমির হেফাজত আল্লামা জুনায়েদ বাবুনগরী এসেছিলেন ঢাকায় আল্লামা নূর হোসেন কাসেমীকে দেখার জন্য এবং তার সাক্ষাতের জন্য এবং তাকে শুশ্রূষা করার জন্য।
আমরা আল্লামা বাবুনগরীকে ঢাকা শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর থেকে রিসিভ করে ইউনাইটেড হাসপাতালে নিয়ে গিয়েছিলাম। এই দুই মহান ব্যক্তির একটু সাক্ষাতের জন্য এবং তার শয্যার পাশে একটু দাঁড়ানোর জন্য। কিন্তু শেষ মুহূর্তে পরামর্শক্রমে এবং ডাক্তারদের তাদের সাজেশন, ডাক্তারদের পরামর্শ এবং সাজেশনের আলোকে পরামর্শক্রমে সিদ্ধান্ত হয়েছিল যে না, এই পরিস্থিতিতে আল্লামা জুনায়েদ বাবুনগরীও তারও স্বাস্থ্য রক্ষার নিরাপত্তার স্বার্থে এই মুহূর্তে আল্লামা নূর হোসেন কাসেমীর পাশে না দাঁড়ানোটাই ভালো হবে। তো সে মতে পরামর্শক্রমে আমরা দোয়ার আয়োজন করেছিলাম এবং ইউনাইটেড হাসপাতালের যে মসজিদ, সেই মসজিদে দোয়ার অনুষ্ঠান চলছিল। সেখানে আল্লামা জুনায়েদ বাবুনগরী দোয়া করছিলেন এবং দোয়ার আয়োজন চলছিল। আপনারা অনেকেই ইতিমধ্যে সামাজিক যোগাযোগ মাধ্যমে সেই করুণ দৃশ্যটিও দেখেছেন। আল্লামা জুনায়েদ বাবুনগরী সহ আমরা আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে ফরিয়াদের হাত উত্তোলন করে আমরা আল্লামা নূর হোসেন কাসেমীর আরোগ্য কামনা করছিলাম এবং তার রোগ মুক্তি কামনা করে তার দীর্ঘ হায়াতের জন্য আল্লাহ রাব্বুল আলামিনের কাছে ভিক্ষার হাত প্রসার করেছিলাম। সেই দোয়া চলমানরত অবস্থাতেই আল্লামা বাবুনগরীর কাছে সংবাদ পৌঁছানো হলো যে ইতিমধ্যে আমাদের সকল সেই প্রার্থনাগুলোকে, আমাদের সেই আশা আকাঙ্ক্ষাগুলোকে ওই অবস্থায় রেখেই আল্লামা কাসেমী তিনি আমাদেরকে ছেড়ে চিরবিদায় নিয়েছেন, রব্বে করিমের সান্নিধ্যে তিনি চলে গিয়েছেন। এই সংবাদ আমির হেফাজত আল্লামা জুনায়েদ বাবুনগরীর মধ্যে কি প্রতিক্রিয়া তৈরি করেছিল, আপনারা যদি সেই দৃশ্যটি দেখেন, আমার মনে হয় কোনো মানুষ তার চোখের পানি সংবরণ করতে পারবে না। অনেকটাই যেন এমন আল্লামা জুনায়েদ বাবুনগরী দুহাত ছেড়ে দিলেন, তিনিও যেন অনেকটা অবশ হয়ে তিনি তার দেহটা যেন এলিয়ে দিলেন, তিনিও একরকম স্তম্ভিত হয়ে গেলেন। আমরা তো হলামই। আসলে এই অনুভূতি এবং এই প্রতিক্রিয়া, এই হঠাৎ এই ধরনের একটি সংবাদে বজ্রাহত হওয়ার এই যে দৃশ্য, এই দৃশ্যটি আমি মনে করি যে শুধু আল্লামা জুনায়েদ বাবুনগরীর একার নয়, এটি আজকে বাংলাদেশের সকল ধর্মপ্রাণ, বিশেষত আলেম সমাজের সকলের হৃদয়েরই একই অবস্থা। আসলে যার যাওয়ার তিনি চলে গেছেন, আল্লাহ রাব্বুল আলামিন তাকে তার নিজ সান্নিধ্যে নিয়ে গেছেন। এদেশে তার বিরুদ্ধে অনেক প্রোপাগান্ডা হয়েছে, অনেক অপপ্রচার হয়েছে, ষড়যন্ত্র কম হয়নি। এই সব কিছুর মধ্য দিয়েও হাসি মুখে তিনি দ্বীনের ঝান্ডাকে সমুন্নত রেখে বীর দর্পে সামনের দিকে এগিয়ে চলছিলেন। সেই সংগ্রামরত অবস্থাতেই তার বিদায় হলো, তার ইন্তেকাল হলো। আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে আমরা সর্বশেষ এই দোয়াই করতে পারি, আল্লাহ রব্বুল আলামিন যেন তার নবীর হাদিসের এই দীর্ঘ প্রায় অর্ধ শতাব্দীকালের মহান খাদেম, মহান সেবক, হাদিস বেত্তা, হাদিস বিশারদ, শাইখুল হাদিস আল্লামা নূর হোসাইন কাসেমী রাহিমাহুল্লাহকে যেন আল্লাহ তার মানুষ হিসেবে জীবনের ভুল ত্রুটিগুলো ক্ষমা করে দিয়ে জান্নাতুল ফেরদৌসের আলা মাকাম নসিব করেন।